আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই ধান মাড়াইটির সাথে চারি ঘোড়া ইঞ্জিন সহ এক বড় ভাই আমাদের প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই ধান মাড়াই এবং ডিজেল ইঞ্জিনটি ক্রয় করার জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধান মাড়াইটি নিতে চান তারা অবশ্যই Messrs Rahim Traders, wireless gate, Manikganj এসে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের সকল জেলায় আমাদের এই ধান মাড়াই, ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
বিসমিল্লাহ।